হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি অবস্থান করছি সাফিনা পার্কের সামনে। এর আগের ভিডিওতেও আপনাদেরকে এই সাফিনা পার্ক ঘুরে দেখিয়েছি এবং আজকে আমি আবারও চলে আসছি সাফিনা পার্কে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাখির চোখে দেখাবো এই পার্কটি এবং আবারও নতুন করে নতুন রূপে দেখাবো সাফিনা পার্কটি। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। সাফিনা পার্ক রাজশাহীর গোদাগাড়ীতে অবস্থিত বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি ভ্রমণ ও বিনোদনের স্থান। প্রথমেই বলে রাখি, এই পার্কটি রাজশাহীর গোদাগাড়ী উপজেলার দিগগ্রাম খেজুরতলার নাচল রোডের পাশে প্রায় পঞ্চাশ বিঘা জমিতে অবস্থিত এবং রাজশাহী জেলা সদর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে এই পার্কটির অবস্থান। সাফিনা পার্কে সমগ্র বাংলাদেশ হতে প্রতিদিন আসেন শত শত দর্শনার্থী। এই পার্কে এসে হাজারো বিনোদন স্পট পেয়ে যাবেন। পিকনিক স্পট, পাহাড়, ছোট বড় বেশ কিছু লেক, বিভিন্ন রাইড, নাগরদোলা সহ সব কিছু। এছাড়াও আরও থাকছে কৃত্রিম ঝর্ণা, roller coaster, water pool, wave pool, speed boat ride, paddle boat, ভূতের বাড়ি ও হরেক জাতের ফুলের বাগান। রাজশাহী শহর যেমন পরিষ্কার পরিপাটি, তেমনি এই পার্কটিও। দুই হাজার বারো সালে সর্বপ্রথম এই পার্কটি ব্যক্তিগতভাবে নির্মাণ করা হয় আর ধীরে ধীরে জনপ্রিয়তা পেতে থাকে। সাফিনা পার্কে ঢুকতে হলে অবশ্যই টিকিট লাগবে, যার মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা। পার্কের মেন গেটের বাম পাশে পাবেন টিকিট কাউন্টার ও ডান পাশে অবস্থিত রেস্টুরেন্ট। সেই সাথে সকল ধরনের গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে এই পার্কে। আমাদের দেশের যে কোনো বিনোদন কেন্দ্র বা পিকনিক স্পটে সিজন টাইমে যাওয়া থেকে বিরত থাকবেন, কারণ ওই সময় প্রচুর পরিমাণে ভিড় থাকে, যার ফলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা খারাপ হতে পারে। সবসময় ট্রাই করবেন অফ সিজনে যে কোনো দর্শনীয় জায়গায় ঘুরতে যেতে, এতে করে সেই জায়গার সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবেন। সাফিনা পার্কের ভেতরে রয়েছে আকর্ষণীয় কৃত্রিম ডাইনোসর, যা শব্দভঙ্গির সাথে নড়াচড়াও করতে পারে, আর রয়েছে কথা বলা কৃত্রিম একটি গাছ। এসব কিছু ছোট বাচ্চাদের বিনোদনের জন্য বেশ জনপ্রিয়। পার্কের ভেতরে সকল রাস্তাগুলো পরিষ্কার ও দুপাশে রয়েছে সবুজ গাছপালা। এই সবুজ শ্যামল প্রকৃতি সবচেয়ে বেশি ভালো লাগে বিকেল বেলায়। বন্ধুরা, অনেক দূর থেকে এই পার্কটি দেখতে এলেও পার্কের ভেতরেই থাকতে পারবেন। পার্কের শেষ প্রান্তে রয়েছে ফ্যামিলি সহ থাকার সুব্যবস্থা।
পাহাড়ি বাড়িঘরের আদলে নির্মিত আছে কাঠের কটেজ। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় হলো সুইমিং পুল। বড় সুইমিং পুল বা ওয়াটার জোন যেটাই বলেন না কেন, এর প্রবেশ মূল্য ছিল মাত্র দুইশো টাকা জনপ্রতি। ছোট আরও একটি তার পাশেই রয়েছে, যার প্রবেশ মূল্য ছিল একশো টাকা জনপ্রতি। এছাড়াও সাফিনা পার্কের সকল রাইড চল্লিশ থেকে ষাট টাকার মধ্যেই প্রবেশ মূল্য। সাফিনা পার্কের ভেতরে থাকা স্পিড বোটে চড়েও পার্কের কিছু অংশ ঘুরে দেখতে পারবেন ও সমুদ্রে ঘোরার একটি ফিল পেয়ে যাবেন। আপনি যদি সপরিবারে কোথাও ঘুরতে যেতে চান তাহলে আমি বলবো এই পার্কে আসতে পারেন। বন্ধুরা, যে কোনো পার্কে ঘুরতে গেলে পরিচ্ছন্নতা বজায় রাখবেন ও ছোট বাচ্চাদের দেখে শুনে রাখবেন। প্রিয় দর্শক, ভ্রমণ মানে যে দূরে কোথাও যেতে হবে বিষয়টি এমন নয়। কখনো কখনো কাছের জায়গাও দিতে পারে শান্তি ও আনন্দ। একদিনের পিকনিক বা ভ্রমণের জন্য এই পার্কটি থাকতে পারে আপনার পছন্দের তালিকায়। আমাদের দেশের সব জেলাতেই রয়েছে বিভিন্ন পার্ক, আর এসব পার্কে সকল বয়সী ও সকল শ্রেণীর মানুষ বিনোদন পেতে ছুটে যান। তাই আমি বলবো এসব পার্কে ঘুরতে আসলে অবশ্যই অশ্লীলতা কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন।
তো বন্ধুরা, ভাইরাল সেই গাছ, কথা বলা গাছ বা রোবোটিক গাছ যেটাই বলেন, ওটা দেখার পরে বাম পাশ দিয়ে যাচ্ছি, মানে সরি ডান পাশ দিয়ে যাচ্ছি। ডান পাশে যাইতে যাইতে হাতের বাম পাশে দেখতে পাবেন সুইমিং পুল। এটা এই রাস্তা ধরে হেঁটে যেতে যেতে একটু একটু করে দেখা যায়। ভিতরে যেহেতু আমরা অফ সিজনে আসছি, ভিতরে বন্ধ, এখনো খোলা হয়নি আর সম্পূর্ণ নিরিবিলি ছিল। আমি একটু দেখাই আপনাদেরকে এই পাশ দিয়ে। এই যে ভিতরে, এই যে সুইমিং পুল। এর আগের বার যখন আসছিলাম তখনও এর ভিতরে ঢোকা হয়নি, ওই দিন হাতে খুব সময় কম ছিল। যাই হোক, আর এটা হচ্ছে বাচ্চাদের ওয়াটার জোন। এই পাশে আরও একটি সুইমিং পুল আছে, এই যে এটা, এটা ছোট বাচ্চাদের জন্য একবারে। এখন এই পাশ দিয়ে আমরা ওই পাশে যাব, বাম রাস্তা ধরে, এই যে বাম রাস্তা ধরে ওই পাশে যাব এখন।
বন্ধুরা, এই সাফিনা পার্ক ঘুরে দেখতে বেশ সময় লাগে। আপনি যদি পায়ে হেঁটে পুরো পার্কটি ঘুরে দেখতে চান তাহলে আপনাকে দুই থেকে তিন ঘন্টা হাঁটতে হবে পার্কের চারপাশকে ঘিরে। পার্কের ভেতরের পরিবেশ ও গাছপালা সব মিলিয়ে প্রকৃতির এক অনন্য রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে এই সাফিনা পার্ক। এখানে এসে দশ মিনিট আপনি বসে থাকলেও চোখ ও মন ভরে যাবে এবং সেই সাথে ভালো লাগাও কাজ করবে।
বন্ধুরা, এই সাফিনা পার্কে কতবার ঘুরতে আসছেন তা জানাতে ভুলবেন না। আর যদি না এসে থাকেন তাহলে আপনার যে কোনো একটা বন্ধুকে সাথে নিয়ে ঘুরতে আসতে পারেন। কমেন্ট বক্সে তাকে মেনশন দিয়ে যাবেন।
তো বন্ধুরা, সাফিনা পার্কের ভেতরে এটা হচ্ছে কসমেটিক জোন। এখানে রাজশাহীর আমের স্মৃতি আদলে ভাস্কর্য। আর দেখেন এগুলো হচ্ছে কসমেটিকের দোকান বা বিভিন্ন ডেকোরেটর পারপাসে যে জিনিসপত্রগুলো ইউজ করা হয়, শোপিস সহ বাচ্চাদের খেলনা সহ সকল কিছু এবং কসমেটিক আইটেম সকল কিছুই কিন্তু পাওয়া যায় এখানে। এই যে দেখেন এগুলো হচ্ছে ফুল, আর্টিফিশিয়াল ফুল। এই যে দেখেন এই পাশে, আহ এই যে এগুলো হচ্ছে রুম ডেকোরেশন করার জন্য, সাজিয়ে রাখার জন্য এই যে একটি আইটেম, অ্যাস্থেটিক আইটেম। এই পাশে মেয়েদের জন্য ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ। আর এই পাশ দিয়ে সবগুলো দোকানেই কিন্তু এই আইটেমগুলো পাওয়া যায়। এই যে দেখেন প্রত্যেকটা দোকানে বা প্রত্যেকটা শপে বাচ্চাদের খেলনা, ঘরের শোপিস, বিভিন্ন অ্যাস্থেটিক জিনিস বা পণ্য, সেই সাথে মেয়েদের সাজার জন্য যে কসমেটিকগুলো থাকে আইটেম সবগুলো এই যে এখানে দেখেন সব আইটেম কিন্তু এই সবগুলোতে পাবেন। পার্কের ভিতরে ঢুকে ডান পাশে একদম কর্নারে এই দোকানগুলো, এই যে দেখেন সুন্দর সুন্দর শোপিসগুলো এখানে সাজানো আছে এই যে। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই জোন, কসমেটিক জোন বা ছোট্ট একটি মার্কেট বলতে পারেন। মার্কেট বললেও ভুল হবে না, এটা ছোট্ট একটি মার্কেট। এই যে দেখেন এখান থেকে শুরু, এখান থেকে এক পাশ দিয়ে ঘুরিয়ে এই যে এই পাশে বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগলো, সাজানো গোছানো একদম নিরিবিলি জায়গা। এখানে এসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
বন্ধুরা, বর্তমানে ভাইরাল ও জনপ্রিয় প্রাকৃতিক পরিবেশের এই সাফিনা পার্ক ঘুরে দেখা শেষে এখন বাড়ি ফেরার পালা। কেমন লেগেছে আজকের ভিডিও? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হচ্ছে আবারও পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা বলতে চাই, আপনারা যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করে দেবেন।